আসসালামু আলাইকুম। ও, কয়টা হরিণ? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টা হরিণ। ও, অনেক সুন্দর হরিণ। আমরা আজকে এসেছি রিচমন্ড পার্কে, কিংস্টন সাইড। অনেক সুন্দর হরিণ ঘোরাঘুরি করছে। ওই যে, ওই দাঁড়াচ্ছে, দাঁড়াচ্ছে। কি জোরে দাঁড়াচ্ছে, পালাই গেল। হ্যাঁ, এদিকে আরো দুইটা, ওই যে, কিন্তু পালাই যাচ্ছে। আমরা এসেছি আজকে হরিণ দেখতে, অনেক সুন্দর লাগছে হরিণগুলো, কিন্তু সব হরিণগুলো পালাই যাচ্ছে। এটা অনেক বড় পার্ক। কি ভাই, হরিণ পালাই যাচ্ছে কেন?
হরিণ পালাইবো না, আমরা হরিণের এত কাছে যাচ্ছি তো হরিণ তো পালাবেই। হরিণের বই আছে না?
হ্যাঁ, কি ব্যাপার, তুমি হরিণকে তাড়া দিচ্ছ?
এই যে। ওই যে। এই তাড়াই দিছি।
হ্যাঁ, ওই যে চারটা হরিণ ওখানে। যাই, হরিণের কাছে যাই। ওই যে দৌড় দিচ্ছে, একটা দৌড় দিচ্ছে। হরিণের পিছে পিছে দৌড়াতে ভালো লাগছে। সামনে তিনটা হরিণ। আমরা কত ভিডিওতে, টিভিতে দেখেছি এইভাবে হরিণগুলা দৌড়াতো, আজকে বাস্তবে দেখছি। এর আগেও এসেছিলাম, দেখেছি। ওই যে সামনে তিনটা, অনেক সুন্দর লাগছে হরিণগুলা।
তাকাচ্ছে, ও চলে গেল দৌড়াই। গাজর খাবে হরিণগুলা, ওই যে দৌড়াচ্ছে, ও চলে গেল, ওই যে চলে গেছে। আকাশে প্লেন উঠে যাচ্ছে। রজা, ভালো লাগছে হরিণ দেখতে? অনেক বড় পার্ক, ভালোই লাগলো। বাচ্চারা অনেক আনন্দ ফুর্তি করছে, খুব ভালো লাগছে। এখানে তো বল খেলা যাবে। হ্যাঁ হ্যাঁ, ওই যে ওখানে আরেকটা হরিণ। হ্যাঁ হ্যাঁ, এই দেখ, এখানে এসে খাওয়া দাওয়া করা যেত, কিন্তু হরিণ এসে ডিস্টার্ব করতো, কারণ ভয় ভয় আছে তো, হরিণ ভয়ে পালাচ্ছে।
ওই কিছু দোয়ানি না, বিতু বানি হরিণ বিতু ওই আছে।
হ্যাঁ, হুম, কই, হুম হুম।
ছোট বড় সুন্দর আছে।
So we're trying to.
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আবার হরিণ দেখতে পেলে লাইভে আসবো ইনশাল্লাহ। এই যে
হে কে? হ্যাঁ? উনি কে? সালাম ভাই, ম্যানর পার্কের লিডার।
হারুন ভাই লিডার।
লাইভের ইয়ে কি বলে, কর্মকার।
তো সবাই ভালো থাকবেন। আপনারা সময় পেলে এসে ঘুরে যাবেন রিচমন্ড পার্ক।
এদিকে হরিণ দেখাও যায়, হরিণ ধইরা জবা কইরা খাইয়া গ্রিলও করা যায়।
হ্যাঁ,
আপনারা আসেন, আসলে ইনশাল্লাহ অনেক আনন্দ হবেন, অনেক খুশি হবেন। শান্তি পাবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম।